অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই আপনার সবচাইতে বড় সম্পদ এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। যদি নিজের ব্যথা টের পাও, তাহলে তুমি জীবিত। আর যদি অন্যের ব্যথা টের পাও, তাহলে তুমি মানুষ। যখন ফিল করবেন আপনি কারো কাছে বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকেই সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। কিছু কিছু কষ্টের কোনো বর্ণনা হয় না, শুধু নীরবে সয়ে যেতে হয়। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে, তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। মানুষ নিজের ভুল দেখার বেলায় অন্ধ, আর অন্যের ভুল দেখার বেলায় অণুবীক্ষণ যন্ত্র। খুব পছন্দের মানুষও একসময় মন থেকে উঠে যায়। এমনভাবে উঠে যায় যে মানুষটা পছন্দের ছিল কিনা সেটা ভাবতেও বিরক্তি লাগে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায়, যে নিঃসন্দেহে অন্ধের মতো বিশ্বাস করে যায়। যারা তোমায় আঘাত করে, হেসে তাদের বুঝিয়ে দাও, তুমি দুর্বল নও, বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শক্ত হও। আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে, তখনই আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে, নয়তো অজুহাতে। মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা করুক, আপনাকে নিয়ে হাসুক, আপনাকে আঘাত করুক, তাতে কিছু হবে না, কিন্তু তারা যেন আপনাকে থামাতে না পারে। অর্ধেক জীবন পার করে বুঝলাম, আমি কখনো মানুষ চিনতে পারিনি। যাদের জন্য হৃদয় উজাড় করে দিলাম, তারা নিখুঁতভাবে বুঝিয়ে দিল আমি তাদের কেউ না।